হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমরা তৈরি করব ফ্রুটস সালাদ। তো চলুন রেসিপি ভিডিওটি শুরু করা যাক। এটা তৈরি করার জন্য শুরুতেই এখানে আমি কিছু ফ্রুটস নিয়ে নিয়েছি। এখানে কমলা, আপেল, আঙুর, আনার, আর আছে পেয়ারা, ড্রাগন, পেঁপে, কলা। এগুলোকে আমি ধুয়ে কেটে পরিষ্কার করে নিব। তো ফিরে আসছি এগুলো কেটে ধুয়ে পরিষ্কার করে নেয়ার পরে। সবগুলো ফল আমি কেটে নিয়ে নিয়েছি। এখন আমি এগুলো মিক্স করার জন্য একটা বড় মিক্সিং বল নিয়ে নিয়েছি। এর ভিতরে দিয়ে দিচ্ছি কুচি করে রাখা আপেল, আঙুর। আঙুরগুলোকে আমি কেটে বিচি ফেলে দিয়ে দিয়েছি, আপনারা চাইলে আস্তেও দিতে পারেন। দিয়ে দিচ্ছি কলা। এখানে আমি কমলাগুলোকে খোসা ফেলে বিচি ফেলে টুকরো টুকরো করে নিয়ে নিয়েছি। ড্রাগন, পেঁপে, পেয়ারা, আনার, আনারের দানাগুলো বের করে দিয়ে দিচ্ছি। সবগুলো ফল দিয়ে নেওয়া হয়ে গেছে। এখন দিয়ে দিচ্ছি ওয়ান টিস্পুন চিনি, চাট মশলা, দিয়ে দিচ্ছি সামান্য গোলমরিচ, মানে গোলমরিচের গুঁড়া, লবণ, বিট লবণ দিয়ে দিচ্ছি স্বাদ মতো, চিলি ফ্লেক্স দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন। এটা আপনারা আপনাদের স্বাদ মতো দিয়ে দিবেন। আমাদের চিলি ফ্লেক্সটা খুব বেশি ঝাল, তাই আমি হাফ টিস্পুন দিয়ে দিলাম। সব শেষে দিয়ে দিচ্ছি লেমন জুস, এটা আপনারা আপনাদের স্বাদ মতো দিবেন। আমরা সালাদটাকে ঝাল, টক, মিষ্টি তৈরি করব, তাই ঝাল, টক, মিষ্টি সবই দিয়ে দিয়েছি। এখন আমি এগুলোকে একটা চামচের সাহায্যে ভালোভাবে নেড়ে মিক্স করে নিব।
আমাদের ফ্রুট সালাদ মাখিয়ে নেওয়া হয়ে গেছে। এখন আমি এটাকে সার্ভ করে নিব। তো চলুন সার্ভ করে নেওয়া যাক। সার্ভ করে নিলাম আমরা আমাদের ফ্রুটস সালাদ। দেখতেই পাচ্ছেন কতটা অসাধারণ হয়েছে। আমাদের রেসিপিটি ফলো করে আপনারা তৈরি করে দেখবেন, কমেন্ট সেকশনে জানিয়ে দিবেন কেমন হয়েছিল আমাদের recipe. Like, comment, share, subscribe করে আমাদের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।